দেশি গরুকে সবসময়ের জন্য সুস্থ সবল রাখতে চাচ্ছেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। কারণ দেশি গরু লালন পালন করে কিন্তু বর্তমানে অনেক অংশেই লাভবান হওয়া যায়। এজন্যই কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য বানানোর চেষ্টা করতেছি। সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। যেহেতু আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে থাকেন, এজন্য আপনাদেরকেও আমি নতুন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আজকে যে তথ্যটা আপনাদেরকে দেব, তথ্যটি হলো যে আপনারা যারা নতুন দেশি গরু লালন পালন করেন তাদের জন্য এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেশি গরু লালন পালন করার কিন্তু কিছু সহজ এবং সুন্দর টেকনিক রয়েছে। এই সহজ এবং সুন্দর টেকনিকগুলো যদি অবলম্বন করে দেশি গরুর খামার শুরু করা যায়, তাহলে কিন্তু মোটামুটি সেই খামারটা দিয়ে ভালোই লাভবান হওয়া যায়। কারণ দেশি গরুতে যেহেতু অতটা খরচ নেই। আজকে আমি যে কথাটা বলবো সে কথাটাও কিন্তু আপনাদের খামার বা আপনাদের গরু লালন পালন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেশি গরুতে যদি একটু সাপোর্ট দেওয়া যায়, একটু একটু বিদেশি গরুর মতো তো না, দেশি গরুতে যদি একটু হালকা পরিমাণে সাপোর্ট দেওয়া যায় তাহলে কিন্তু সেই গরুগুলা দিন দিন দেখা যায় যে অনেক সুন্দর হয়। এই যে আপনাদেরকে আমি গরুগুলা দেখাচ্ছি, দেখেন মোটামুটি অনেক সুন্দর কিন্তু গরুগুলা। আমাদের গরুর মালিক সাথে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই। আমাদের গরুর মালিক অবশ্য একটু ইয়ে মনে করলেন। যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো যে দেশি গরুতে আমরা যে কাজটা ভুল করি সেটা ভুলগুলো আগে আপনাদেরকে ধরিয়ে দেই। যে সারাদিনের নামে আমরা দেশি গরুকে খানা দিয়ে রাখি, ঘাস বা খড় পানি, সারাদিন রাত দিন 24 ঘন্টা আমরা খাবার দেই। এই কাজটা কিন্তু কখনো করা যাবে না। দেশি গরু লালন পালন করতে হলে এই কাজটা কখনো করা যাবে না। কারণ যেহেতু ওগুলা গরু, মানুষ তো না, যে মানুষ আমরা বুঝি যে আমাদের একটু খাবার বেশি হলে আমাদের কিন্তু সমস্যা হয়ে যায়, ওদেরও কিন্তু তেমনই ওই সমস্যাটাই হয় যে সারাদিন যখন খাবার দেওয়া হয় তখন কিন্তু ওর জাবর কাটা প্রাণী, এগুলো কিন্তু জাবর কাটা প্রাণী, জাবর যদি সঠিকভাবে না কাটতে পারে তাহলে কিন্তু সেই গরুগুলা হজম প্রক্রিয়াটা একবারে নষ্ট হয়ে যায়। হজম প্রক্রিয়াটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু গরুগুলার সমস্যা হয়ে যায়। এজন্য আমরা গরুকে টাইমলি মেনটেন করে খাবার দেওয়ার চেষ্টা করব। টাইমলি যেমন ধরেন সকালে গোয়াল থেকে বের করার পরে সকালবেলা যখন গোয়াল থেকে আমরা বের করব তখন শুধু একটু খাবার দেব পরিমাণ মতো, একটু গরুকে পরিমাণ মতো কিছু খড় ঘাস যেটাই আমরা খাওয়াই পরিমাণ মতো খাওয়ালাম। খাওয়ানোর পরে কিছুক্ষণ পর যদি আমরা ফিড খাওয়াই, ফিড ভুসি আমরা যেটাই খাওয়াই সেটা দিয়ে হালকা একটু স্লাইট পরিমাণে একটি গরুর জন্য 10 লিটারের মতো পানি আমরা দিব। একবার 10 লিটারের মতো পানি দেবো, ওই দানাদার খাদ্য সহ 10 লিটারের মতো পানি একটি গরুকে দিব। দেওয়ার পরে ওর কিন্তু পানিটা খাওয়া হয়ে গেল। পানিটা খাওয়া হয়ে যাওয়ার পরে চারিটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তখন আমরা সাদা পানি দিয়ে রাখবো। সাদা পানি দিয়ে রাখার মূল উদ্দেশ্য হলো যে যদি ওই গরুটার পানির পিপাসা লাগে তাহলে কিন্তু ও ওই সাদা পানিটাই খাবে, আর পানির পিপাসা না লাগলে ও খাবে না, তখন কোনো সমস্যা নেই। আর ওই যে পেট যে বড় হয়ে যায় এর মূল কারণটাই হলো যে আমরা গরুকে সব সময়ের জন্য পানি দেই আর দানাদার খাদ্য বা খ্যার ভুসি সব সময়ের জন্য দিয়েই রাখি। এই কাজটা আমরা কখনো করব না, তাহলে দেখা যাবে যে গরুর হজম প্রক্রিয়াটা সুন্দর থাকবে আর গরুর চেহারাটাও অনেক ভালো থাকবে। এই বিষয়টা অবশ্যই আমরা একটু মাথায় রাখবো। আর দেশি গরুকে আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশকটা ডোজ অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করব। কৃমিনাশক যেমন ধরেন 1500 mg যে ট্যাবলেটগুলো আছে এগুলো 60 থেকে 65 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট। এই যে আপনাদেরকে যে আমি গাভীটা দেখাচ্ছি, এই যে এই গাভীটা, এটা কিন্তু দুইটা ট্যাবলেটের প্রযোজ্য, দুইটা ট্যাবলেট এর মধ্যে প্রযোজ্য। এজন্য আমরা এই সিস্টেমের যে গাভীগুলো আছে এগুলাকে দুইটা করে ট্যাবলেট দিয়ে দেবো, তাও সকালবেলা খালি পেটে দেবো। সকালবেলা খালি পেটে দেওয়ার পর তার পরের দিন থেকে কিন্তু কাজ শেষ হলো না, তার পরের দিন থেকে অবশ্যই আমরা একটা লিভার টনিক, ভালো মানের যে লিভার টনিকগুলো রয়েছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করব। যেমন ধরেন যে বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি এসকেপ কোম্পানি, এসকেপ কোম্পানির একটি লিভার টনিক আছে, সেটা হলো হ্যাপাটনিক ভেট। এই হ্যাপাটনিক ভেটটা আমরা ব্যবহার করতে পারবো, বা রেনাডার আছে বা একমির আছে। আমরা নিজের পছন্দ মতো যে ভালো যে কোম্পানিগুলো রয়েছে, ভালো যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। এই প্রাণীটাকে প্রতিদিন 50 গ্রাম করে লিভার টনিক গুঁড়া পানির সাথে দিয়ে দিতে পারবো বা খাদ্যের সাথেও দিয়ে দিতে পারবো। এই নিয়মগুলো অবশ্য আপনাদেরকে মানতে হবে। আর দ্বিতীয়ত যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হলো যে অবশ্যই লিভার টনিক খাওয়ানোর পরেই যদি ষাঁড় গরু আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা জিঙ্ক খাওয়াবেন ভালো মানের। আপনাদেরকে তো আমি সবসময়ের জন্য বলে থাকি যে আপনারা ভালো মানের যে জিঙ্কগুলো রয়েছে সেই জিঙ্কগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি গাভী গরু হয়ে থাকে লিভার টনিকের পরেই আপনারা ক্যালসিয়ামের সাপোর্টটা পর্যাপ্ত পরিমাণে দিবেন। ক্যালসিয়ামের সাপোর্টটা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে যদি গাভীটা প্রেগনেন্ট থাকে তাহলে ওর বাচ্চাটা সুস্থ সবল থাকবে, ওর চেহারাটা ভালো থাকবে। কারণ যদি প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু বাচ্চা ওর যে গাভীটার যে ক্যালসিয়াম আছে সেই ক্যালসিয়াম কিন্তু নাভি দ্বারা শোষিত করে নেয়। এজন্য আমরা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের সাপোর্ট দেবো। আর আপনাদেরকে আয়রন দিতে হবে যদি প্রেগনেন্ট থাকে অবশ্যই আয়রন সিরাপ দিতে হবে, আর প্রেগনেন্ট না থাকলে আয়রন দেওয়ার প্রয়োজন আমি মনে করি যে না। এজন্য আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন, দেখে একটি গরুর খামার করেন, তাহলে দেখবেন যে আপনার গরুগুলো বাইরে থাকা অবস্থা অনেক সুন্দর থাকবে। দেখেন এগুলো কিন্তু ঘরে বাঁধা না, যে ঘরে বেঁধে রেখে লালন পালন করা তা কিন্তু না, এগুলা বাইরেই রাখে সবসময়ের জন্য। তাও দেখেন মাশাআল্লাহ চেহারা অনেক সুন্দর। এই যে একবার ওই যে সকালবেলা যে খাবারটা দিয়েছে সেই খাবারের পরে কিন্তু উনি আর কোনো খাবার দেয়নি, তারপরে যে পানি দিয়ে রেখেছে পানিটা খাবে। আবার একবেলায় যে খাবার দিলে শেষ তা কিন্তু না, আপনারা বিকালের দিকে, বিকাল দিকে বলতে সেটা হলো যে আসরের টাইমে আবার আপনারা সকালবেলা যে পরিমাণে খাদ্য দিয়েছিলেন সেই পরিমাণে খাদ্য আবার দিবেন। এইভাবে দেওয়ার পরে আবার ওইভাবে পানি দিবেন, পানি দিয়ে রাখলেন, পানিটা ও দানাদার খাদ্য সহ খেলো। খাওয়ার পরে আপনারা চারিটা পরিষ্কার করার পরে আবার আপনারা সাদা পানি দিয়ে রাখবেন। যদি ওর প্রয়োজন হয় তাহলে খাবে, না প্রয়োজন হলে খাবে না। এজন্য এই বিষয়গুলো একটু যদি মেনটেন করতে পারেন, টাইমটা যদি একটু মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার গরুর রোগ বালাইও একবারেই কম হবে, আর গরুগুলো দিন দিন দ্রুত সময়ের মধ্যে বেড়ে উঠবে। জাবর কাটা প্রাণীকে জাবর কাটার সময় দিতে হবে। অনেকেই দেখি যে রাত্রেও খাবার দিয়ে রাখে। রাত্রে খাবার দিলে এটা কি হবে? রাত্রে খাবার দিয়ে কোনো লাভ আছে? কারণ রাত্রে ও যখন শুবে, শোয়ার পরে কিন্তু ও জাবর কাটবে। সারাদিন যেগুলো খাইছে সেগুলা কিন্তু ও বাইরে বের করে ওর মুখে নিয়ে আসবে, মুখে জাবরগুলো নিয়ে এসে কাটবে, কাটার পরে একবারে ফিনিশিং করবে। ফিনিশিং করার পরে ওর যে ইয়াটা আছে, টুপিটা আছে বা মোটা যে ভুঁড়িটা আছে, সে ভুঁড়িটার মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তারপরে টুপিতে যাবে, টুপি থেকে ওখানে ছাঁকনি হওয়ার পরে পায়খানা আকারে বের হয়ে যাবে। এজন্য এই সময়টা কিন্তু আপনাদেরকে গরুকে দিতে হবে। আপনাদের যদি সারাদিন ওইভাবে দিয়ে রাখেন, যে দেখবেন যে মাঝে মধ্যেই দেখবেন যে ডাইজেস্টিভ সমস্যা হয়েই আসছে, যেমন ধরেন পাতলা পায়খানা বা বলট, বলট বলতে আমরা যেটা বুঝি পায়খানা প্রসাব একবারে বন্ধ হয়ে যাবে। এই কাজগুলো যদি আমরা করি তাহলে কিন্তু এগুলা সবসময়ের জন্য লেগেই থাকবে। এজন্য আমরা এই কাজগুলো কেউ করব না, না করে একটি গরু লালন পালন করার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমরা সেই গরু দিয়ে লাভবান হতে পারবো। আর গরুগুলো সবসময়ের জন্য সুস্থ সবল থাকবে আর মোটা তাজাও হবে। এজন্য আপনাদেরকে আমি এই কথাগুলো বললাম। তবে যাই হোক, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।